আচ্ছা, বলছি যে মোলারিটি, মোলারিটি, মোলারিটি এটাকে সংক্ষেপে বড় হাতের এম দ্বারা প্রকাশ করে। আর মোলকে কি দ্বারা প্রকাশ করে? মোলকে মোলই প্রকাশ করে। তো এটার সাথে এটা কোনোদিন যাতে গুলাই না ফেলে। মোলকে তুমি এম দ্বারা আমি এর আগে লিখেছি, তো এখানে হচ্ছে মোল, মোলই। আর মোলারিটিরে বড় হাতের দ্বারা এম দ্বারা প্রকাশ করে। তো এটারে যদি আরেকটু স্মার্ট ভাবে এটা এককটা লিখি, সেটা হচ্ছে মোল পার লিটার। এই যে এককটা লিখছি না, এই এককটার মধ্যে এই মোলারিটির পুরা অস্তিত্ব লুকায় আছে। আচ্ছা বলো তো, mole per litre, mole per litre বলতে কি বুঝো? এখানে 1 লিটার দ্রবণে কত মোল দ্রব দ্রবীভূত আছে? শোনো, এক ধরো তুমি হচ্ছে একটা পাত্র নিলাম, এ পাত্র, পাত্রের মধ্যে হচ্ছে দ্রব প্লাস দ্রাবক। এখানে ধরো তুমি শরবত বানাবা, লেবুর শরবত। তো প্রথমে কি দিবা? পানি দিবা। তো পানি হচ্ছে এখানে হচ্ছে দ্রাবক। তারপর কি দিলা? চিনি। চিনি একটা, চিনি কম, এটা দ্রাবকের সাথে মিশে যাবে, সো এটা কি হচ্ছে?
দ্রব।
দ্রব। তাহলে হচ্ছে দ্রব প্লাস দ্রাবকের সাথে যদি তুমি একসাথে করো তাহলে পাবা হচ্ছে দ্রবণ। জানি কঠিন লাগতেছে, কিন্তু এটা মনে রাখা লাগবে না, কিন্তু জাস্ট খালি বোঝার জন্য বোঝা। তো চিনি প্লাস পানি, দ্রাবক কি? পানি। পানি কি পাইলা? দ্রবণ। তো এখানে তোমার মোলারিটিটা হচ্ছে যে কতটুকু চিনি। সাপোজ ধরো তুমি যদি 5 লিটার, 1 লিটার পানির মধ্যে যদি তুমি মনে করো একদম বিশাল পরিমাণের চিনি দিয়ে দিছো, আমরা সর্বোচ্চ শরবত বানাইলে 1 থেকে 2 চামচ চিনি দিই, তুমি এমন চিনি দিছো মনে করো 5 থেকে 6 চামচ দিয়ে দিছো, তাহলে কোনটার ঘনত্ব বেশি থাকবে? যেটা বেশি চিনি চিনি দিছো ওইটাতে না?
জি।
তো মোলারিটির আগে আরেক নাম লিখে রাখবা, ঘনমাত্রা। ঘনমাত্রা, ঘনমাত্রা আরেক ইংলিশ নাম হচ্ছে কনসেন্ট্রেট। কনসেন্ট্রেট, ঘনমাত্রা। আরেকটা ইংলিশে বলা হচ্ছে সলিউবিলিটি। সলিউবিলিটি। আচ্ছা, এবার আসো সূত্রের মধ্যে। সূত্রের মধ্যে আমি একটা জিনিস লিখছিলাম, দেখো তো এস ইন্টু বি লিখছিলাম না? এটার মধ্যে কি লিখছিলাম? মোলারিটি। তো তোমাকে ওই এখন এই সূত্রের এই অংশটা নিয়ে কাজ করাবো। তো সবসময় মনে রাখবা, দুনিয়া উল্টে গেলে মোলারিটি মানে হচ্ছে 1 লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে বলা হয় ওই দ্রবণের মোলারিটি। অর্থাৎ সবসময় 1 লিটারকে প্যারামিটার হিসেবে ধরে নিবা।
মোলারিটি।
যদি প্রশ্নের মধ্যে মিলিলিটার থাকে তোমাকে লিটারে কনভার্ট করতে হবে, আর যদি প্রশ্নের মধ্যে লিটারে থাকে তাহলে হচ্ছে লিটারে কনভার্ট করবা, মোলারিটিতে না। আর এই মিলিলিটারে না নিলে কিন্তু তোমার হচ্ছে সূত্র প্যাচ লাগাই যাবে। কিন্তু তোমার বইয়ের মধ্যে যে সূত্রটা দেওয়া আছে এখানে সবসময় 1000 দ্বারা ভাগ করার কথা আছে, কিন্তু প্রশ্নের মধ্যে যদি তোমার লিটারে দেওয়া থাকে, তুমি যদি 1000 দ্বারা ভাগ করো তাহলে তোমার ম্যাথটা হবে না।
এখন আমি হচ্ছে যেভাবে করাচ্ছি ওইভাবে তোমার সূত্রটা ডেভেলপ করে দেখাবো, পাশাপাশি যদি মনে রাখতে পারো যে তোমার মিলিলিটার থাকলে লিটার দ্বারা, 1 লিটার দ্বারা মানে 1000 দ্বারা ভাগ করবা, তাহলে সূত্র প্রয়োগ করবা। আর যদি মনে করো যে না তোমার এগুলো মনে থাকে না, তাহলে হচ্ছে জেনারেল বেসিক নেমে আগাবা, তাহলে মিলবে। তবে এই জিনিসটা একটু মনে রাখবা যে আজকে থেকে সবসময় মনে রাখবা মোলারিটি মানে হচ্ছে মোল পার লিটার, এটার একক, একক কি মোল পার লিটার। আর এটারে কি এম দ্বারা প্রকাশ করা হয়, বড় এম দ্বারা, এটার একক তোমার গাইডের মধ্যে পাবা। তো এখন আমরা একটা ম্যাথ করব, ম্যাথ করলে জিনিসটা একটু ক্লিয়ার হবে। তো এখানে মোলারিটির মধ্যে কিছু জিনিস আসছে, সাপোজ ধরো 0.5, 0.5 molar, 0.1 molar,
যে তুমি অনলাইনে পড়ো নাকি?
জি ভাই, মনে করো 0.001 মোলার। এখন 0.5 মোলার মানে কি? 0.5 মোলার হচ্ছে 1/2, আর 0.1 মানে হচ্ছে 1/10, আর 0.001 মানে হচ্ছে কি 1/100। আচ্ছা, এটা কি 0.01 হবে নাকি 001 হবে? 1/100 দ্বারা ভাগ করলে কত আসে দেখো তো।
0.01।
হ্যাঁ, 0.01,
একটা জিরো নাই।
0.01, 0.01। আচ্ছা, এ তিনটার আলাদা নাম আছে। 0.5 মানে হচ্ছে সেমি, সেমি কথাটার অর্থ হচ্ছে অর্ধেক। দেখো এটা হাফ না, 0.5 মানে হাফ না, এখানে হচ্ছে সেমি মোলার, সেমি মোলার। তো প্রশ্নের মধ্যে অনেক সময় 0.5 ডিরেক্ট না দিয়ে বলবে যে সেমি মোলার, তো তোমাকে বুঝে নিতে হবে সেমি মোলার মানে হচ্ছে 0.5 মোলার। আবার বলছে 0.1 মোলার, 0.1 মানে হচ্ছে 1/10, 10 কথাটা আসছে হচ্ছে ডেসি থেকে, 0.1 বাই 1/10 মানে হচ্ছে ডেসি মোলার, ডেসি মোলার। আমরা বলি না ডেসিমেল, অক্টাল, এগুলো কোথায় যে কারো জানি পড়াইছিলাম এর আগে।
হুম।
তো এখান থেকে আসছে ডেসিমোলার মানে কি 10 ভিত্তিক সংখ্যা। আমরা 1 2 3 4 5 6 7 এভাবে 10 পর্যন্ত যাওয়ার পরে কিন্তু প্রশ্ন আবার রিপিট হয়, 1 1 1 2 এভাবে রিপিট হয়। তো আমাদের সংখ্যা কয়টা আছে? 0 থেকে 9 পর্যন্ত, মানে এই যে 10, 10 ভিত্তিক সংখ্যা এখানে ডেসিমোলার। তো ওই 10 থেকে আসছে হচ্ছে ডেসিমোলার। আবার 0.01 আমরা বলি 100 সেন্টিমিটার 1 মিটার, তাহলে ওই সেন্টি, সেন্টি কথাটা থেকে আসছে হচ্ছে সেন্টিমোলার। এটা তোমাদের বইয়ে নাই কিন্তু ইন্টারমিডিয়েটে আছে, তো শিখে রাখো। সো একই যেহেতু করে দিচ্ছি, সেন্টিমোলার, সেন্টিমোলার। তো এটা একটা স্ক্রিনশট দাও, এটা হচ্ছে একদম তীব্র লেভেলের বেসিক। তো এটা দিয়ে আমি সব ম্যাথ করবো আস্তে ধীরে। স্ক্রিনশট দিয়ে আশা করি।
আমি করছি।
তো এখন আমরা ম্যাথে চলে যাবো আস্তে ধীরে। এখানে বলছে যে 250 মিলিলিটার আয়তনের ফ্লাক্সকে 0.2 মোলার সোডিয়াম ক্লোরাইড দ্রবণে প্রস্তুত করবে, কিভাবে প্রস্তুত করবে, তো এই ধরনের কথাবার্তা বলছে। তো এটা তুমি হচ্ছে দুইভাবে করতে পারো। এটা হচ্ছে ঐকিক নিয়ম পদ্ধতি তারা দিয়ে রাখছে, এই যে ঐকিক নিয়মের পদ্ধতি, আর একটা হচ্ছে সূত্র দিয়ে। তো আমরা কি করব, সূত্র দিয়ে করব, কিন্তু এই সূত্রটা আমরা ইউজ করবো না, এটা হচ্ছে একটা শর্টকাট সূত্র। এই সূত্রটা কখন অ্যাপ্লিকেবল, যখন ওই যে মিলিলিটারে দেওয়া থাকে। তো প্রশ্নের মধ্যে যদি লিটারে দেওয়া থাকে তখন ওই যে 1000 দ্বারা ভাগ করা লাগবে না, তখন আবার অনেকেই প্যাচ পোস্ট দিবে। তো আমরা হচ্ছে এটা করবো না, আমরা আমরা একটা যে সূত্র শিখছি মাদার ফর্মুলা, ওইটাতে ফিরে যাবো, ওইটাতেই করবো। তো প্রথমেই এই ধরনের ম্যাথ যখন থাকবে তখনই দুনিয়া উল্টে গেলে আমরা প্রথমে কিসে নিয়ে নিব, কি কি দেওয়া আছে ওইগুলো লিখে ফেলবো সাথে সাথে। তো বলছে 250 মিলিলিটার, তাই না? তার মানে আয়তন, আয়তন কত, 250 মিলিলিটার। তো আমি বলছি কি এমএলটাকে এমএল এ রাখবা নাকি হচ্ছে লিটারে কনভার্ট করবা? লিটারে কনভার্ট করবা। তো 250 এমএল কে লিটারে দ্বারা কনভার্ট করলে কত দ্বারা ভাগ দিবা?
লিটারে।
1000,
1000।
1000। তো 1000 লিটার। তো একজনে এই কাজটা করো, সম্ভবত 1/4 25 100, তো তার মানে 1/4, 1/4 মানে 0.25 molar, 0.25 litre, sorry 0.25 litre. তো ভি এর মান কত পাইছি? 0.25 লিটার। এবার আসো,
জি ভাই, হইছে।
এবার বলছে যে 0.5 মোলার, 0.2 মোলার, তাহলে এস এর মান কত? 0.2 মোলার। মোলারকে তুমি হচ্ছে বড় হাতের এম দ্বারা প্রকাশ করো। আর আমি বলছি মোলার যে কথা, মোলারিটি যে কথা, মোলারিটি সেম কথা। আর মোলারিটি মানে কি? Mole per litre, mole per litre. তো এবার তো হয়ে গেল। তো প্রশ্নের মধ্যে কি বলছে, জিরো পয়েন্ট এত লিটারে কত মোল দ্রব দ্রবীভূত থাকে। তো তুমি হচ্ছে বাকি কাজটা এমনি করতে পারবা। তাহলে আচ্ছা, আমরা প্রথমে মোলে নিয়ে নেব। এখানে সোডিয়াম ক্লোরাইড দ্রবণে কত প্রস্তুত করবে তাই বলছে। তো আমরা জানি কি, হুম, বলো।
ভাই, ভাই, এসটা বললাম, এসটা, এস।
এসটা হচ্ছে 0.2 মোলার, এস হচ্ছে সোলিবিলিটি, সোলাবিলিটি হচ্ছে মোলারিটি। মোলারিটি ইংলিশে বলছি না, এটারে বাংলাতে বলছি না, তো এটারে এস দ্বারা প্রকাশ করছে আর কি, মোলারিটি দিয়ে।
আচ্ছা।
তো বলছে যে কত কিভাবে প্রস্তুত করবা। তো তোমার কাছে লিটার মিটার সবকিছু দেওয়া আছে, এম এম মানও দেওয়া আছে, তোমার ডাব্লিউ মানে কত গ্রাম নিবা ওটা উল্লেখ করছে, অর্থাৎ ডাব্লিউ সমান সমান কি, ওয়াট। তো এবার বলো আমরা সূত্রের মধ্যে কোন অংশটা নিয়ে কাজ করবা। এই যে দেখো সূত্র আছে, সূত্র ছিল এইটা। তো সূত্রের মধ্যে তোমার দেখো, তোমার
ভাই, ডাব্লু what হইছে কেন?
কারণ বলছে যে কতটুকু লাগবে আর কি, কতটুকু চিনি লাগবে, তো কত গ্রাম বা কত ভর লাগবে।
W by M
তো সূত্রে কোনটা নিয়ে কাজ করবা? এই যে ডাব্লিউ বাই এম, তারপরে S into S
W by M equal SB
Is equal to SB SB into L.
B, এই অংশটা কাজ করবে। এল মানে হচ্ছে লিটারে, লিটারে যে নেওয়ার লাগবে ওইটা বুঝাইছি আর কি।
into L এর গতিকে।
তো লিটারে তো আমরা অলরেডি নিয়ে নিছি, বুঝছো না? তো আমরা সূত্র কি করবো? এস ভি সমান সমান ডাব্লিউ বাই এম। তো এস এর মান কি দেওয়াই আছে 0.2 ইন্টু বি এর মান 0.25 সমান সমান ডাব্লিউ জানতে চাইছে, এম এর মান হচ্ছে তোমার সোডিয়াম ক্লোরাইড, যেহেতু সোডিয়াম ক্লোরাইডের কত 23.5 প্লাস ক্লোরিনের কত, ক্লোরিন হচ্ছে 35.5। তো তুমি যদি দুইটা যদি যোগ করো তাহলে হচ্ছে একটা, ও ইয়া সরি সরি সোডিয়ামের হচ্ছে 23, হ্যাঁ 23 আর 35.5 হচ্ছে 58.5।
58.5।
তো এম এর মান কত 58.5।
5।
তো এটা ক্যালকুলেট করলে তুমি হচ্ছে ডাব্লিউ এর একটা ভ্যালু পাবা। ডাব্লিউ ভ্যালুটা কত আসবে বলো তো?
বা W value.
W equal to এই যে এগুলা যোগ এই গুণ হবে তাই না, 0.2 into 0.25 into 58.5। তো এটা হচ্ছে, তো ক্যালকুলেটরে আমার কাছে ক্যালকুলেটর আছে, আমি একটু দেখি।
ভাই, আনসার এসে ভাই 2.925।
0.2 এরকমই আসার কথা। 58.5,
ভাই, answer 2.98 925।
2.925 gram. This is the answer. দেখি তো বইয়ের সাথে মিলছে কি না। হ্যাঁ মিলছে, দেখছো সহজ না? এটা একটা স্ক্রিনশট দাও। মোলারিটি প্রচুর আছে, তুমি এখন গাইড খুলো, গাইড খুলে বিগত বছরের কোশ্চেন দেখো যে সব জায়গায় বলছে মোলারিটি নির্ণয় কর্তা, মোলারিটি নির্ণয় কর্তা, মোলারিটি নির্ণয় কর্তা। এখন গাইডের মধ্যে গিয়ে দেখবা কি এই ধরনের ম্যাথ গুলা করছে এই সূত্র দিয়ে। দেখো আমরা যে সূত্রটা করছি এই সূত্রটা আসলে এই সূত্রটাই একটু দেখাই ক্লিয়ার করে। আমরা শেষ পর্যন্ত কাহিনী করে এতটুকু পাইছি না, এতটুকু পাইছি না। দেখো ওরা কিন্তু এতটুকুই করছে, কিন্তু এরা সবসময় এটা লেখতেছে, কিন্তু এই এটা লেখার একটা বিপজ্জনক বিষয় আছে, এটা কখন আমি লিখি। দেখো এই সূত্রটা এরা বলছে না, দেখো আমি তোমাদের ওদের মতো মিলিয়ে দিচ্ছি। ডাব্লিউ সমান সমান SVM divided by 1000 ওরা লেখছে। দেখো তো আমরা কি 1000 দ্বারা ভাগ করছিলাম না এর আগে? 1000 দ্বারা ভাগ করছিলাম না? দেখো ওরা 1000 দ্বারা ভাগ করবে সবসময় বাই ডিফল্ট ধরে নিছে, কিন্তু প্রশ্নের মধ্যে যদি মিলিলিটার না থাকে, যদি লিটারে দেওয়া থাকতো তাহলে কি এই সূত্র 1000 দ্বারা ভাগ হবে বলতো?
না ভাই, তাহলে এই সূত্র প্রয়োগ হবে না।
না।
প্রয়োগ হবে না কিন্তু। এই জিনিসটাই আমি একবার বেসিক দিয়ে বুঝাই দিছি। কিন্তু যদি মনে করো পরীক্ষার মধ্যে তুমি যদি এই সূত্র শিখতে চাও, শিখতে পারো, মনে করো ডিরেক্ট লিখবা যে W equal to SBM divided by 1000। কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে প্রশ্নের মধ্যে মিলিলিটার বলছে কিনা। যদি বলে যে মিলিলিটার না লিটার, তখন কিন্তু 1000 দ্বারা ভাগ করলে তোমার ম্যাথটা ওখানেই শেষ, ওখানেই হবে না।
মিলিলিটার থাকলে ভাই।
আর আমি যেভাবে করছি এটা আরেকটা সুবিধা হচ্ছে, সাপোজ ধরো তোমাকে প্রশ্নের মধ্যে বলছে না এই যে মিলিলিটার আয়তনিক ফ্লাক্স এরকম দেওয়া আছে, যদি প্রশ্নের মধ্যে দেওয়া থাকতো যে 50টি সোডিয়াম ক্লোরাইডের অণু, তাহলে কিন্তু এই সূত্র আর অ্যাপ্লিকেবল হবে না। কারণ সূত্র তখন কি ডাব্লিউ আর এম দিয়ে ডিল করবে নাকি এন বাই এন এ দ্বারা ডিল করবে? যদি বলি যে এতটি অণু, তখন কিন্তু ওই যে সূত্র ডাব্লিউ বাই এম অংশটা নিয়ে আর ডিল হবে না, তখন হবে N by N A R S into V. তো এক্ষেত্রে আমি যেটা করাইছি ওইভাবে করলে তোমরা একদম পিওর বেসিক সহ করতে পারবা, কোনো জায়গায় আটকাবা না। আর এই সূত্রটার কিন্তু একটু স্বল্পতা আছে, অনেক জায়গায় এই সূত্র অ্যাপ্লিকেবল করলে সূত্র মেলাতে পারবে না। কারণ সূত্রের মধ্যে শুধুমাত্র বলছে যে W M R S into V নিয়ে তারা হচ্ছে ডিল করছে, কিন্তু পরীক্ষার মধ্যে অনেক সময় তোমার বলে যে এত টি অণু আছে এর মোলারিটি কত, তখন আটকে যাবে। তো আমি তোমাদেরকে একটা বাড়ির কাজ দেই, তোমরা হচ্ছে একটু করো। ও তোমরা এটা করতে পারো তো, সমস্যা 2 করতে পারো। আচ্ছা সমস্যা 2টা আমি করাই দেই দেখি। এই যে দেখছো এখানে এই আসল খেলাটা দেখো, এখানে দেখো 2 লিটার বলে দিছে, দেখছো, তার মানে 1000 দ্বারা ভাগ হবে না, বুঝছো নি?
হুম।
আবার 1000 দিয়া ভাবছি।
দেখা যায়।
এই যে দেখো
ভাই হ্যাঁ, ওখানে ব্যাখ্যা দিয়ে দিছে লিটার রাখলে।
এখানে কিন্তু 2 লিটার দিয়ে দিছে, তার মানে এখানে গাবলা। কিন্তু এই ম্যাথটা তুমি হচ্ছে সহজভাবে করতে পারো। এই দেখো এস বি সমান সমান, আর কোন অংশটা নিয়ে কাজ করবা বলছে কি, কি পরিমাণ, কি বলছে যে 2 লিটার আছে এত আছে আর কি পরিমাণ, মানে ডাব্লিউ এর মান নির্ণয় করতে বলছে। তো এখন ডাব্লিউ বাই এম নিয়ে ডিল করবে। আচ্ছা যদি বলতো যে কি পরিমাণ না বললা, কি পরিমাণ বলছে মানে অন্য ইয়ে সংখ্যা বলছে না, বলছে হচ্ছে কত গ্রাম, তাই আমরা বুঝে নিছি। সাপোজ যদি বলতো যে কত টি, তখন কি ডাব্লিউ বাই এম দিতা নাকি হচ্ছে N by N A দিতা?
By N.
N by N.
N by N.
N by N A, তখন কিন্তু এটা নিয়ে ডিল করতা, এতটুকু, এতটুকু নিয়ে ডিল করতা, তখন কি ডাব্লিউ বাই এম নিয়ে কোনো ডিল হবে না।
হুম।
তো খুবই সাবধান, খুবই সাবধান। ম্যাথ হচ্ছে একটা ফ্লোতে করবা না, আগে বেসিকটা আত্মস্থ করো, ওখান থেকে তুমি নিজেই সূত্র বানাতে পারবে। এই যে W equal to SBM by 1000, এই সূত্রটা অলরেডি তোমাদেরকে আমি তৈরি করে দেখাইছি, ঠিক আছে? কিন্তু এই সূত্রের কিছু হচ্ছে ইয়ে আছে, স্বল্পতা আছে, অনেক সময় এটা অ্যাপ্লিকেবল হবে না, কোন জায়গায় অ্যাপ্লিকেবল হবে না এটা আমি বুঝাইছি। তো এক একটা কেসের জন্য সবগুলো যদি মুখস্থ করো তাহলে সূত্র শিখো, বাট খুবই সাবধান, সূত্র ইউজ করার আগে তিনবার ভাববা তারপর করবা। এগুলো হচ্ছে দেখবা যে ম্যাক্সিমাম এটা তোমার এই সূত্র দিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু উচ্চতর যখন ইয়ে নিবা, অ্যাডমিশন টেস্ট বা এগুলাতে নিবা, তখন হচ্ছে এগুলা চেঞ্জ করে দিবে, তখন কিন্তু ধরা খাবা। তো স্যাররা এগুলা চেক করে সে বেসিক জানে কিনা নাকি এই মুখস্থের মধ্যে করে দিয়ে আসছে। তো তোমাদের বাড়ির কাজটা হবে, তোমরা হচ্ছে বিগত বছরের সৃজনশীল গুলা খুলবা। শাওন আমাকে যদিও ইয়া দেয় নাই, ওই বিগত বছরের কোশ্চেন গুলো এই অধ্যায় দেয় নাই।
আমি জানতাম না তবে আজকে রসায়ন, আমি তো ফিজিক্স।
হ্যাঁ হ্যাঁ, রাইট, এই কারণেই সমস্যা নাই। তো তোমরা কি করবা, তোমাদের যা যার গাইড আছে, অলরেডি কেমিস্ট্রি পরীক্ষা হয়ে গেছে, সো টেস্ট পেপার গুলা সংগ্রহ করে নাও। নেওয়ার পরে ওদের বিগত বছরের কোশ্চেন দেখো, দেখবা যে যত ম্যাথ আছে, সৃজনশীল আছে, সব মোটামুটি 60% তোমরা পারতেছো। ম্যাক্সিমাম বলবে যে মোলারিটি কি, মূল কি, এগুলাই নির্ণয় করতে বলে, এত গ্রাম, সবগুলাই নিজে নিজে করবা। আগে উত্তর দেখবা না, আগে নিজে নিজে ট্রাই করবা আমার মতো করে। তারপর যদি দেখো মিলতেছে, তার মানে এটা তুমি পারো। আর সৃজনশীলে যাবা, সৃজনশীলের গহ নাম্বার পারবা না, কিন্তু গ নাম্বারটা পারবা। গ নাম্বার ম্যাক্সিমাম বলবে যে মোলারিটি কত, মোলারিটি কত। তো এই কমপক্ষে পাঁচটা সৃজনশীলের মোলারিটি নির্ণয় করবা, এটা হচ্ছে বাড়ির কাজ। আর আজকে যা যা করেছি সবই বাড়ির কাজ। এরপরে দিনের পরে দিন সবার সাথে আবার দেখা হচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ। আজকে আজকে ক্লাসে কোনো প্রশ্ন আছে, কোন জায়গায় বুঝছো না এরকম আছে যে আমাকে বলো। বাড়ির কাজ কিন্তু করতে হবে। এই যে
ইয়া একটু আগে H2 পানি 18 গ্রাম এবং H2 যে ইয়াটা দিছিলেন HW টা, ভাই এই প্রশ্নটা একটু হালকা করে একটু বুঝাই দিন, মানে কেমন ইয়া করতে।
হুম, তোমরা এটা করবা, এটাও করবা, এটাও করবা, এটাও করবা, এটাও করবা।
ভাই 18 গ্রাম এটাই আমরা বুঝছি।
দেখো এখানে সেমি মোলার না, সেমি মোলার না, বলো তো এখানে কত হবে? সেমি মোলার মানে কত? এস এর মান কত?
সেমি মোলার, সেমি মোলার স্ক্রিনশটটা দেখতে হইবা।
বুঝাই দিছি কিন্তু। সেমি সেমি মানে হচ্ছে অর্ধেক, সেমি মোলার মানে অর্ধেক, তার মানে 0.5।
অর্ধেক হাফ, 0.5।
ভাই
হুম, আর এখানে বলছে
ডেসি মোলার হইলো 0.1, আর সেন্টিমোলার হলো
0.1, সেন্টিমোলার 1 বাই যা কোনটা
ভাইয়া,
0.001।
কোনটা
প্রশ্নটি যে দিছিলেন 4 নাম্বার। ভাইয়া এখন যেন ভাইয়া।
হাইড্রোজেন,
ভাই প্রশ্ন জান দিছিলেন, বাড়ির কাছে দিছিলেন।
ওই যে এটা,
জি ভাইয়া।
জি জি।
তো এটা কি এখানে বলছে যে কতটি পরমাণু আছে, তো এখানে একটা অণুর মধ্যে যদি তিনটা থাকে তো এটা অণু সংখ্যাটা বের করবা, এর সাথে পরমাণু জায়গায় তিন দ্বারা গুণ করবা।
কত আইকন
আর বলছে কতটি হাইড্রোজেন পরমাণু আছে, তো একটা পানির মধ্যে দুইটা করে হাইড্রোজেন থাকে, তো দুই দ্বারা গুণ করবা। কতটি অক্সিজেন পরমাণু আছে, তো অক্সিজেন আছে কয়টা, একটা, ওয়ান দ্বারা গুণ করবা, শেষ।
ভাইয়া নিচেরটা ভাইয়া এক নাম্বারটা একটু গায়ে দেন না, 18 গ্রাম এটা বলতে।
আচ্ছা ভাই বুঝছি।
18 গ্রাম মানে কি? 18 গ্রাম হচ্ছে তোমার ডাব্লিউর মান কত, 18। তারপরে ডাব্লিউ বাই এম, আর পানিরে তুমি হচ্ছে ভাগবা, পানির কত, পানিরে যোগ করে দেখবা 18 হয়, তাহলে
হুম।
16, 16।
সংখ্যা কত, মূল সংখ্যা এম সমান ডাব্লিউ বাই এম করে দিলাম একটা দাও। তো 18 দিয়ে 18 দিয়ে ভাগ করবা,
ভাই 16 না ভাই, পানির ইয়েটা
18 18,
18।
16 বাইরে না?
16 না 18।
18।
আচ্ছা ঠিক আছে, পারবা পারবা, একটু ভাববা, গাইড টাইড খুললে একটু ইয়ে মাথার মধ্যে নেও।
H2 8 1। ভাই 18 গ্রাম ভাই, আমি না 18।
18 হয়েছে তোমার পানির কয়টা, দুইটা না? তাহলে 2 প্লাস 16, তো 16 প্লাস 2 সমান সমান 18। শেষ। আচ্ছা, ঠিক আছে, তাহলে থাকো। আর এইগুলো একটু বাড়ির কাজগুলো করো, আর বাড়ির কাজ কালকের মধ্যেই জমা দিবা।